মাথায় টাটা মুখে টুকে মাখি শেষ। যে কইছে ভাই তোমার রুগীর পেশাব আনছেন? স্যার তোমার টেবিলের উপরে একটা দাগ সুগন্ধি, ওটা সুগন্ধির বোতল, মোর মাহা শেষ গাত। ওই কি রে হাই ভাল করে কান কয় ওটা রুগীর পেশাব না, হতে পারে না। আমার নবী বলে কোন একটা মেয়ে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওয়াসামা শাহরুহা, ওই মেয়েটা যদি রমজান মাসে রোজা করে, ওয়াসানা ফারজাহা, ওই মেয়েটা যদি পর্দায় পুশিদায় চলে, নিজের চরিত্রটাকে পবিত্রতা রাখে, আমার রসুল বলল আসাদ বালাহা, ওই মেয়েটা যদি স্বামীর খেদমত করে, স্বামীকে ভালোবাসে, আমার রসুল বলল ফাঁকাতে কোনো মানায় আবু আবির জান্নাতির সাথ। নবী বলল ওই নারীদের জন্য আল্লাহ আটটা জান্নাতের দরজা খোলা রাখবে। আব্বা আমার সোনারে, হাত তুললে তো জান্নাত পাওয়া যাবে না, জান্নাত গেলে মসজিদুল বাইতুল্লাহ, আল্লাহর ঘরের সাথে তোমার সম্পর্ক রাখতে হবে। কত নাম কত মুসলমান আছে মসজিদ যায় না, তোমার তুই ঠিক আছে তেলিপাড়া, আমার তুই কতগুলো মুসলমান আছে রে বাপ, এ কি কুড়কুড়ি নিয়েই করে আছে না বাবা? চার দোকানে বসি আড়াই ঘন্টা লেকচার দেখ, বাইরে নামাজ না পড়লে মোর ইমান ঠিক ঠিক না বেঠিক? কি ডিজিটাল মুসলমান বাবা, কয় নামাজ না পড়লো মুই মুই এহে ঠিক। বাবা ডিজিটাল মুসলমান। আল্লাহ নবীর কাছে আব্দুল্লাহ ইবনে মাসউদ হইতে হাদিসটা বর্ণিত আছে, মুসলিম শরীফের হাদিস। আল্লাহ নবীকে প্রশ্ন করে, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইয়ামা ইহাব্বু ইলাল্লাহু তাআলা, নবী গো, ওগো নবী, পৃথিবীর জমিনে সবচাইতে বড় ভালো আমলটা কি? নবী বলল খালাস সালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো ওয়াক্ত মতে নামাজ পড়াটা পৃথিবীর সবচাইতে বড় আমল। নাই থাকবে আল্লাহ, পৃথিবীর সবচেয়ে বড় আমল হলো নামাজ। পৃথিবীতে যত পীর, যত গৌসল আজম, যত অলি আল্লাহ পৃথিবীতে যত আগমন করেছে রে সোনা, বিনা নামাজে আল্লাহ আপন করিতে পারে না।
পৃথিবীর সব অলিদের অলি, সব আউলিয়াদের আউলিয়া। তার বাবা ছিল আবু সালে জঙ্গি মুসা রহমতুল্লাহ। তার বেটা হলো পৃথিবীর সব অলিদের অলি, সব আউলিয়াদের আউলিয়া, সব পীরদের পীর। তিনি হলো আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ। বাবা, যে আব্দুল কাদের জিলানীর জীবনে এক ওয়াক্ত তাহাজ্জুদ নামাজ কায়দা হয় না। বাবা, ওয়াক্ত নামাজ পড়া সহজ না তাহাজ্জুদ পড়া সহজ? ওয়াক্ত নামাজ পড়া সহজ, ঠিক না বেটি? বাবা, একজন মানুষ ইশার নামাজ পড়তে তাতে কত কোকড়া লাগে, আর তাহাজ্জুদ পড়বে আর উইরা নামাজ পড়বে। আব্দুল কাদের জিলানী গৌসুল আজম তার জীবনে এক ওয়াক্ত তাহাজ্জুদ কায়দা হয় হয় নাই। যার তাহাজ্জুদ নামাজ কায়দা হয় না, তার ওয়াক্ত কায়দা হবে না। কত বড় অলি ছিল গো। আমরা কোন অলির পাশ ধরলাম, আল্লাহ দলিল দিয়ে হাঁটিয়ে যেতে হয়ে যায়। ইস, ওয়াজ করতে গেছি আসাম এক জায়গা, হাতের মধ্যে সভাপতির চিঠি দিয়েছে মোক, হুজুর আমার গ্রামে একটা পীর সাহেব এক সপ্তাহ থাকি গেল, তারপরে লিখে দিছে পীর সাহেবের লঙ্গি খেন হুজুর এলাকার মহিলাগুলো ধুয়ে ধুয়ে পানি যেটা ভর্তি করে রাখছে বোতল, ওইটা বলে জান্নাত হাউজে কাউসারের পানি। কি পানিগুলো বাড়ি বাড়ি ছোয়া পোয়া জ্বর জড়ি হলে হুজুরের লঙ্গি চিপতে চিপতে ফাড়ি ফেলেছে। আমি কে বাবা দেখো বাবা কত বড় জঙ্গল জায়গা, তোর এখন ঠিক না ঠিক? আবালা সোনারে আব্বালা শুনে রাখো রে বাবা, গৌসুল আজম আব্দুল কাদের জিলানী পৃথিবীর সব অলিদের অলি গো, তার বাড়ি ছিল জেলান শহরে। এক সময় তার রোগ হয়েছিল, বেমার হয়েছিল। সব মুরিদানরা আব্দুল কাদের ভক্তরা হুজুরের বাড়িতে গেছিলেন। হুজুরের অসুস্থ গো, হুজুরকে সবাই ভালোবাসে। যে দেখছে হুজুর একটু বিছনায় বেমারে, হুজুর আপনার ডাক্তার ব্যবস্থা নাই, কবিরাজের ব্যবস্থা নাই। হুজুর কাছে বেটারে আমার বেমার হচ্ছে আল্লাহ কি দেখে না?
কত বড় ইমান গো। এই বেটা, আল্লাহ দেখে না মোর বেমার, আল্লাহ ভালো করবি। কইছে না না হুজুর, আমরা তোমার মুরিদান, আমরা নিজে ডাক্তার কবিরাজের ব্যবস্থা করব, আপনার চিকিৎসা করতে হবে। আল্লাহ বলে আব্দুল কাদের বলছে না না বেটা, আমার দরবারে তোমরা কবিরাজ ডাক্তার নিয়ে আসো না, আল্লাহ আমার উপরে নারাজ হয়ে যাবে। শোনা বুঝছেন তো, আল্লাহ নারাজ হবে। ভক্তরা বলছে হুজুর আমাদের সহ্য করতে পারি না, আপনার বেমার তো চিকিৎসা করতে হবে। হুজুর বেমারে বেমারে বলছে, ভক্তরা বলছে হুজুর আপনার আমরা একটু চাই, চিকিৎসা না করি নাই, আপনার একটু পেশাব আমরা পরীক্ষা করতে চাই, তোমার যে রোগ দেখা যায় মনে হয় পেশাবে পরীক্ষার মধ্যে তোমার রোগ ধরা পড়ে যাবে। কথা না, তোমরা কবেন যে আমার হুজুরে এই বেমার হয়েছে, ওষুধ নিয়ে আসবেন, আমি খাবো না। বলছে হুজুর তোমার বেমারটার জন্য আমরা একটু বড় বিখ্যাত জ্ঞানী ব্যক্তির কাছে যেয়ে আপনার রোগটার সম্বন্ধে জানতে চাই, একটু পেশাব তোমার পরীক্ষা করার জন্য নিয়ে চাই। কন্ত বাবা, বর্তমান যুগের মানুষ ডাক্তারের কাছে পেশাব পায়খানা একে মল মুক্ত সব নিয়ে যায় না, যায় যায় না? আব্দুল কাদের জিলানী দিবে না, আর তার ভক্তরা শুধু টেস্ট করবে আপনার শরীরে কি রোগ হয়েছে, আমরা তোমার কাছে বলবো না। মুরিদানের ভক্তদের কথা শুনিয়ে একটু পেশাব নিয়ে গেছে, পেশাবের রংটা ছিল নীল বর্ণের রং। মুরিদান বড় দাম বিদিন ওই একটা ডাক্তারের কাছে যায় ওই পেশাবটা প্রমাণ করার জন্য বড় জ্ঞানী একজন ডাক্তার বিদিন তার কাছে বলছ, ডাক্তার বাবু এই পেশাবটা প্রমাণ করলে আপনি কি জানতে পারবেন রোগটা ওই মানুষটার কি হয়েছে? হ্যাঁ পারবো, ধরা পড়ে যাবে। আমার টেবিলে রেখে দাও, তোমরা বাইরে বসো, আমি টেস্ট করি তোমাকে দিয়ে দেব, বলি দেব। সব মুড়িদাররা বাইরে আছে রে, সবাই চিন্তা করে হুজুর কিন্তু কোয়া যাবার নয়, কি রোগ আছে হুজুর কোয়া যাবার না, এটা আমার মনে মনে। বিদিন ডাক্তার পেশাব উক্কায় পেশাব নাই, একটা বোতলে দেখে নীলবর্ণ, মুখেরিটা খোলার সাথে সাথে এত সুগন্ধি বেড়েছে। কিরে, এটা তো সুগন্ধির বোতল, এত সুগন্ধি, মাথায় টাটা মুখে টুকে মাখি শেষ। যে কইছে ভাই তোমার রুগীর পেশাব আনছেন? স্যার তোমার টেবিলে মনে দাঁড়।
সুগন্ধি, ওটা সুগন্ধির বোতল, মোর মাহা শেষ গাপ। ওই কি রে? হাই ভাল করে কান কয় ওটা রুগীর পেশাব। না, হতে পারে না। সবাই বলছে না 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 গো কবিরা ডাক্তার বাবু, ওটা আমার হুজুরের পেশাব প্রমাণ করার জন্য আনছি, আপনি কেনই কথা বলেন? ডাক্তার কবিরাজ বললেন, খবরদার, আমাকে পরীক্ষা করার জন্য, টেস্ট করার জন্য তোমরা এইরকম করাতেছেন, আমি তোদেরকে ছাড়ি দেব না। কোন রুগীর পেশাব আনছেন, নাম বলতে হবে। সব বললো, বাইরে আমার হুজুর আব্দুল কাদের জিলানী বলে দিচ্ছে, খবরদার আমার নাম বলবেন না, আমার রোগীরও কথা আপনারা বলবেন না। ডাক্তার বলছে এখন ছাড়ি দেওয়া যাবে না তোমার, তোমরা সুগন্ধি আনি আমার কাছে ডাক্তারি প্রমাণ করার জন্য। ওই ওটা কাইলে ওটা অসম্ভব, ফোন ভাঙছি তোর। আবা আমার সোনার চাঁদা, ডাক্তার রাগ হবে কিনা? তোমরা সুগন্ধি আনি আমার প্রমাণ করতে আসছেন আমি কেমন ডাক্তার, কেউ কে ছাড়ি দেওয়া হবে না। তোমার রুগীর বাড়িতে যাব, তার মুখে শুনব, যদি ওনার শরীরের পেশাব হয় তাহলে তোমাকে ছাড়ি দেব, আর যদি পেশাব নয় তোরা আমাকে চালাকি করেছেন, সুগন্ধি আনি পেশাবের কথা বলছেন, তাহলে তোমাকে আমি ছাড়ি দেব না। মুড়ি দাল্লা বলে, ভাই কি করি এখন, বুদ্ধি কি, চলো হুজুরের নাম কই। আব্দুল কাদের জিলানী বাড়ি কোথায়? বাড়ি হলো জিলান শহরে। তার বাবার নাম কি? তার বাবার নাম হলো আবু সালে জঙ্গি মুসা রহমাতুল্লাহ। মার নাম কি? উম্মুল ফাতেমা। বিদিন ডাক্তার কবিরাজ বলো, চলো চলো আমি ওই হুজুরের মুখে নিজে প্রমাণ করি শুনবো, তোমাকে আমি সামনে নেব না। সবাইকে ভাই কাম শেষ, আজকে হুজুর অভিষেক দিবে আমাকে। ডাক্তার আগে আগে যায়, আব্দুল কাদের গৌসুল আজমের বাড়ি দেখেছে কবিরাজ বিদিন ডাক্তার, হুজুর বাড়িতে আসেন? ওনাকে বা কাম সারবে, হুজুর বাধা করছে, মোর বাড়িতে কোনো ডাক্তার কবিরাজ আনবেন না।
যা কইছে হুজুর, এক খাদেম বলছে হুজুর কেন? একজন বিজিন ডাক্তার তোমার দেখা করতে আসছে, আসতে বলো কেন আছে? কেসো বাবা? হুজুর আপনার মুরিদিনের হাতে কি আপনি কোনো পেশাব না পানি পাড়ি দিয়েছেন না কোনো সুগন্ধি? আব্দুল কাদের বলেছে বেটারা, ও কবিরাজ ডাক্তারে, আমার ভক্তরা আমার চিকিৎসার জন্য আসছে, আমাকে ছাড়ে না, আমি দেব না, আমার রোগ প্রমাণ করার জন্য একটু পেশাব দূর করে নিয়ে এসো। কি সত্যি? হ্যাঁ সত্যি হুজুর। হ্যাঁ, পেশাবটা নিয়ে গেছে, এখনো রোগের কথা আমাকে কেউ বলে নাই। সুবহানাল্লাহ। ডাক্তার বলছে সত্যি কি? হ্যাঁ, আমি নিজে একটু শিশির মধ্যে পেশাব আমার জোর করি ভক্তরা নিয়ে গেছে। ওই বিদিন ডাক্তার বলছে ও হুজুর সত্যি? কলে হ্যাঁ। ওই বিদিন ডাক্তার বলল আল্লাহ এত বড় হলি রে, যার পেশাবের এত সুগন্ধি, আল্লাহ তার ধর্মের মধ্যে কত না সুগন্ধি। নাই দেখবে। ও ডাক্তার বাবু কেন জিজ্ঞেস করেন? ও হুজুর আমি এতদিন ভুল পথে ছিলাম, আজকে আমি তোমার কাছে তওবা করে মুসলমান হইতে চাই। নাই থাকবেন? আব্দুল কাদের বলল কেন? ও হুজুর তোমার পেশাবটা প্রমাণ করে নাই, আমি সুগন্ধি মনে করি সর্বাঙ্গে গায়ে মাখছিলাম। নাই থাকবে। হুজুর দয়া করি আমাকে মুসলমান বানিয়ে দাও। আল্লাহ বলল বান্দা রে, আমি আল্লাহ আমি নিশ্চয় পছন্দ করলাম, আমি আল্লাহ নিজে ভালোবাসি, আমার পছন্দনীয় ধর্ম হইল ইসলাম। নাই থাকবে। আল্লাহ বলছে ইন্না দীন ইনদাল্লাহিল ইসলাম, আমি আমার পছন্দ নিশ্চয় ধর্ম হলো ইসলাম। ইসলাম মানে কি? শান্তি। ওগো হুজুর আমাকে শান্তি ধর্ম পড়িয়া দাও। আব্দুল কাদের বলল এই যে শান্তি ধর্ম আসছে যাও, তা তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাবারা কত বড় অলি গো, খবরদার বাবা। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ মা বলছে, আব্দুল কাদের বিনা উজুরে যদি এক ওয়াক্ত নামাজ যদি নষ্ট করে দাও, পৃথিবীতে অলির দস্তর থেকে আল্লাহ নাম কাটিয়ে দিবে। বাবা আমরা কেমন হলাম? আল্লাহ রসুল বলছে আসসালাতুল মেরাজুল মুমিনিন, নামাজ হলো মুসলমানদের একটা মেরাজ স্বরূপ। আজকে সেই মুসলমান নামাজকে পরিত্যক্ত করিয়ে ওয়াক্ত নামাজের মধ্যে চারজন পাঁচজন, ঠিক না ঠিক? একটা করে সমাজে কমে দুইশো থেকে আড়াইশো ঘর লোক থাকে, আর ওয়াক্ত নামাজ দেখতে ওই রহিমুদ্দিন সলিমুদ্দিন কলিমুদ্দিন, ঠিক না ঠিক? আর রমজান মাস আসবে লাগছে, দেখেন কি ভিড়, এ আগা কাতার বাবার নন। কয় ভাই রে কে কোন একটা হাফে যাচ্ছে ভাই, কে ইস এত লম্বা সুরে ধরে তারা ভিড়, এ তিন বিয়ে নিয়ে ছাড়লেন তবু নামাজ শেষ হয় না। কে আমার সুটকু মুন্সি ভাল, বিশ টাকা তারাবি দশ মিনিট লাগে না, পড়িও শান্তি যেও শান্তি, যেরকম ঠিক না ঠিক। বাবা আবার শোনাচ্ছেন বিশ্ব রসুলের দরবার সাহাবা কেরাম বিচার দেন রসুলুল্লাহ হাবিবুল্লাহ কেন অগনবী তোমার জামাতা হযরতে আলীর পায়ের মধ্যে তিল লাগে গেল। নবী গো তীরটা এখন পর্যন্ত খুলতে পারে নাই, তোমার জামাতা আলী সবাই তো দেয় না, বলাই তো দেয় না, কি করা যাবে? অগনবী আপনি আপনার আদুরের জামাতা হযরত আলী। নবী বলেন সাহাবীরা রে টেনশন করবেন না, আমি তোদেরকে পরামর্শ দেব, ওই পরামর্শ মতে আলীর পায়ে তিল খুলতে যাবেন, আলী উ শব্দ করবে না। হুজুর কোন পরামর্শ? ওরে সাহাবারা, হযরত আলী যখন নামাজে দাঁড়াইবে তখন তার তীর খোলার চেষ্টা করবেন। হযরত আলী নামাজে দাঁড়াইল, সাহাবীরা ওই সেজদার মধ্যে তীরটা করলো, আলী উ শব্দ পর্যন্ত করে না। হুজুর কেন তীর জ্বালা খুলছি, আলী নামাজের সেজদায় ও শব্দ করেন না, অন্যটা আমি পা বলবার দেয় না। আমার নবী বলছে সাহাবীরা আমি নবী তবুও আই আলীর নামাজের গ্যারান্টি দিতে পারি না।
আমার মতো নামা মশা কামাইলে কয়বার কোন হাত কোন পাশে দৌড়িয়ে জোরে কোন ঠিক না ঠিক? আমার মা বোনেরা, ও বললাম বলে মা বোনেরা, ও তেলিপাড়া মা বোনেরা, ভালো করে শোনো মা। আল্লাহ নবী কি বললো? আলমার আতিজা সাল্লাত খামসাহা। আমার নবী বলে কোনো একটা মেয়ে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওয়াসামা শাহরুহা, ওই মেয়েটা যদি রমজান মাসে রোজা করে, ওয়াসানা ফারজাহা, ওই মেয়েটা যদি পর্দায় পুশিদায় চলে, নিজের চরিত্রটাকে পবিত্রতা রাখে, আমার রসুল বলল আতাত বালাহা, ওই মেয়েটা যদি স্বামীর খেদমত করে, স্বামীকে ভালোবাসে, আমার রসুল বলল ফাকাদে কলো মানায় আবু আবির জান্নাতিল সাদ। নবী বলল ওই নারীদের জন্য আল্লাহ আটটা জান্নাতের দরজা খোলা রাখবে। তাই থাকবে। বাবা, বর্তমান যে ডিজিটাল মার্কা নারী রে বাবা, তোমার জায়গা নাই। ইস বাপরে বাপ, কুচবিহারের রাজবাড়ি ওদি ওয়াজ করে যান না, মাঝে মাঝে কয় হাই হুজুর, হাই আফসার হুজুর, আফসার হুজুর। ইস আমার মা বোনেরা, ও মা বোনেরা, আমার না মা তো স্বামী আছে মা। রসুল বলল ওয়াতান বালাহা, তোমার স্বামী যখন বাড়ি যাবে, স্বামীর সামনে দাঁড়ায়া একটা মুচকি হাসি দিবেন, স্বামীর মনটা জয় করবেন। আল্লাহ রসুল বল ওয়াজাউজুহা ও আনহা রাদিন, তোমার স্বামী তোমার উপরে যদি রাজি খুশি হয়ে যায়, রসুল বলো দাখালাতিল জান্নাত, সে মেয়েটা সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবে। রাইট তাকবীর। কন্ত বাবা, বর্তমান যুগের নারী স্বামী বাড়ি গেলে মুচকি হাসে, হাসে তোমার তুই হাসে, হাসা আমার আসিস, খালি বাজার থাকি বাড়ি যাইস, খালি মাগুর মাছের মতো গুদ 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 বেড়ায়। ঠিক রে বিছি? বাবা, নারী কয় প্রকার জানেন না? নারী হল চার প্রকার, হস্তানি, কদমনি, সাংখিনী, লোহাজনি। বাবা, নারী যদি ভালো হয় সংসার রমণী ভালো হবে। নারীতে হতে হবে হুদাল্লিল মুত্তাকি, পরহেজগারি, আল্লাহওয়ালা নারী হতে হবে। যে নারীটা আল্লাহওয়ালা মুত্তাকিন পরহেজগারি হবে, ওই বাড়িতে হবে জান্নাতি বাড়ি। জোরে কোন ঠিক না ঠিক?
নারী যদি পরহেজগারি হয় তোর বাড়ির বাবাটা শান্তি পাবে। নারী যদি ভালো হয় তোর বিবিটা, তোর মাটা শান্তি পাবে। তোর বিবি যদি ভালো হয় তোর ভাই ছোট ভাই দুইটা শান্তি পাবে, ছোট বোন দুইটা শান্তি পাবে। আর নারী যদি পরহেজগারি মুত্তাকিন আল্লাহওয়ালা না হয়, ওরে বাবা সেই বাড়িটা হবে একটা জাহান্নামের টুকরা। বাবা, এই যে রসুল বললেন নারীকে বিয়ে করতে হলে নারীর গুণ দেখে বিয়ে করো। এক নম্বর গুণ দেখো মেয়েটার যতই কোয়ালিফিকেশন হোক, এক নম্বর গুণ দেখো মেয়েটার ভিতরে আল্লাহর কালাম আছে কি। দুই নম্বর গুণ দেখো মেয়েটার বংশের ভিতরে আল্লাহওয়ালা মুত্তাকিন মানুষ পাওয়া যাবে কিনা। মুসলমান তো ওটা দেখে না, মুসলমান দেখে নগদ কত আর বাকি কত। যেরকম ঠিক না বেটি, যেরকম ঠিক না বেটে বুঝা কে? কালকে আফসার মৌলানা আসছে বলরামপুর তেলিপাড়াত বউ, স্বামী বাড়ি এসে বলে এত হাসা বলে খায়, দেখতো বউ তিন মাস থেকে হাওয়া হবি নাই। কষ এলে কথা শুনি কলজে আজ থেকে থরথরে কাঁপিয়ে লাগছি। বলে কে? কম মুই বুড়ি মাঝে মাঝে কম নাকে টাকে ঢিকে আঙু মা বাবুর বাপক, কত লাথি মারং কত নাকত কয়দিন ঢিকে নুং বেচরা কাহ কোনদিন কয় নেই, মনে মনে বসি থাকে, পরে মাঝত আরো মিল হই। এলে কথা শুনি বু নিন ধরে নাই তোর মধ্যে ওয়াজ শুনি। সকালবেলা বেচরা হাত ধরি মাপ নিনুক যা করছ করছ বউ মাফ করে দিছি আল্লাহ দিলে, আজকে শরীরে পাতলা পাতলা নাকবি নাকছি। তুইও তো কাল তোর দশার বাড়িতে গেছিস। হ্যাঁ গেছ না, তুইও তো মাসির বেটি বোন হোস নিজের। দুলে ভাই মাঝে মাঝে কইছে তুই বলে লাথি মারি ফেল this, মাঝে দুলে ভাই বলে গুলিস বলে মাঝে মাঝে, তুই মাপ নিস নাই? তাই মুই মাপ নাই, মোর মা কম ডাহু আছিল, মোর মা মরি গেছে বাপের সেই মাপ নাই নাই, মোর মা খাই মোর মোর বাপের থেকে মোর মা কুচবিহার জেলার লোক শোকছে নেই, ঠিক না বেটি? আল্লাহ মা যদি ভালো হয় মা ভালো হবে, বাপ যদি ভালো হয় ছেলে ভালো হবে, ঠিক না বেটি? মা যদি ভালো হয় মেয়ে ভালো হবে, মেয়ে যদি ভালো হয় রে মা ভালো হবে, মাস্টার যদি ভালো হয় ছাত্র ভালো হবে, ইডি যদি ভালো হয় ফার্মা ভালো হবে। এমন জাতের কচু আছে অল্প জালে সিদ্ধ হয়, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বুঝিয়া পায়, এমন জাতের কচু আছে অল্প জালে সেজে না, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বোঝে না।
আসলে নয়। কদিন পর ওয়াজ করে যাওয়া নাকসম মুর্শিদাবাদ জলঙ্গিতে। তা ট্রেনের চড়ি এই কুচবিহারত সকাল চারটে চল্লিশে ট্রেন শিয়ালদাহ কাঞ্চনজঙ্ঘা। সকাল ভোরে ওয়াজ করি ট্রেনত উঠিয়ে দেহ ওই ডাব্বার মধ্যে ওই আমার এই মুসলমানের চেহারা হুজুর সালাম আলাইকুম কিড়ে লেগে রে। তারপর দেখতো ট্রেনের ডাব্বা ভই ভইয়ে বাবারে আমি ঘুমে হুজুর তোমার বয়ান ইউটিউবে ডেইলি দেখি আমরা দেহে যেমন সবাই খালি মোবাইলত ব্যস্ত, পৌড়া ছাড়া ঘুমে না। একটা চানা দেখো উনি যে এমন অ্যাটেনশন দিচ্ছে মোবাইলত, দেহ চেনাটা করে বাবা জান করে তোমরা কব বাঙা বাঙ্গালোর যাও বাবা তো বাংলা তোমার জামা প্যান্ট আহার কেমন, তোর প্যান্টটা গোটায় কেড়ে ভাড়া চড়ু, এটা চড়ুকির ফুসকে ফুসকে দেহ দেখি কাটিয়ে দিছে ব্লেড দিয়ে। তোমার আলে মানুষ জান এলে প্যানের গুণ কি দেখছি। হ্যাঁ আছে না তোমার তুই আছে আল্লাহ কি প্যান বেরিয়েছে রে বাপ, এলে সরু গোড়ায় ভাড়া ঠেসমিয়ে লাগাতে প্যান বেরিয়েছে না আল্লাহ মুখে মনে বোঝা কাঠি বোঝা দে। তারপরে বাবা কহলে কিনি পাওয়া যায় তোমার জানিলে প্যানের গুণ বোঝান বাবা। বাবা রে ওই প্যানটা ধরি জ্বালা খাড়া হইল বাবু, মনে হয় ট্রেনের বোঝা পড়ি যায়। যদি সাপড়ে বাবা শিলিগুড়ির টান গোটায় দেখা যায়। জোরে কোন ঠিক না বেঠি? আয় জোরে কোন ঠিক না বেঠি? কি প্যান বেরিয়েছে রে বাবার, মাথা কাম করে না বা। আব্বারা যুবকরা রে ও সোনার মনে রাখেন বাবা, তুমি মুসলমানের ছেলে বাবা, বাবা তুমি কলেজ পড়ো, ইউনিভার্সিটি পড়ো, বিএন কলেজ পড়ো, তুমি ডিগ্রি পড়ো, এল এল বি পড়ো, এম এ পড়ো, বিএ পড়ো, মাধ্যমিক পড়ো, বাধা নাই, তুমি হাই স্কুলে পড়ো, বাধা নাই। ভারতের জমিনে আলেমের দরকার আছে, মৌলানা দরকার আছে, মৌলবী দরকার আছে, হাফেজের দরকার আছে, ডাক্তারের দরকার আছে, ইঞ্জিনিয়ার দরকার আছে, পুলিশের দরকার আছে, এসপি দরকার আছে, ডিএসপি দরকার আছে, এমএলএ দরকার আছে, প্রধানের দরকার আছে, নেতার দরকার আছে, সবারই দরকার আছে। শোনা, তোমার ভিতরে ইসলাম থাকতে হবে, দিন থাকতে হবে। তো বলে নাই যে তুই অন্য বিদ্যা পড়, বাধা নাই। আল্লাহ রাসূল বলল, মান সালাকা তারিকাল ইলতামিসু ফি ইলমা তোরা যদি এই বিদ্যায় চলো, এই রাস্তায় যদি তোরা যাও, এই রাস্তায় যদি অনুসন্ধান করো, যে রাস্তায় চললে তোমার এলেমের প্রয়োজন হয়ে যাবে, তোমার শিক্ষার প্রয়োজন হয়ে যাবে, সেই রাস্তায় গেলে আল্লাহ রসুল বলল সাল্লাল্লাহু আলাইহি কালিলাল জান্নাত, সেই রাস্তায় বিদ্যায় গেলে আল্লাহ তোমার জান্নাত দিয়ে দিবে। বাবা, তুমি যদি এই রাস্তায় যাও, নবীর হাদিসের রাস্তায় যাও, তোমার শরীরের কাপড় কোনদিন আল হায়া সুবতুল মিনাল ঈমান, যার হায়া নাই, যার শরম নাই, তার ঈমান নাই। যেরকম ঠিক না ঠিক।